আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি ত্রিকোণমিতিক অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে। আমরা পরিমাপে ত্রিকোণমিতিক অনুপাতের আজকে আমরা দেখব 30° ও 60° কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আমরা গত ক্লাসে দেখেছি 45° কোণের ত্রিকোণমিতিক অনুপাত, আর আজকে আমরা দেখব 30° ও 60° কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তার আগে একটি কথা বলে নিই, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবো এবং যারা ফেসবুকে আছে তারা ফলো দিব, এবং আমরা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করব। আর কোনো প্রশ্নের কোনো সমস্যা হলে অবশ্যই আমরা কমেন্টে জানাবো, আমরা সেই সমস্যাগুলো কমেন্ট দেখে তোমাদের সেই সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে আমরা দেখব 30° ও 60° কোণের ত্রিকোণমিতিক অনুপাত। প্রথমে আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। সমবাহু, যে ত্রিভুজের তিনটি বাহুই কি সমান। এখন কোনো ত্রিভুজের যদি তিনটা বাহু সমান হয় তাহলে আমরা তাকে বলবো সমবাহু ত্রিভুজ। আর সমবাহু যদি হয় তাহলে আমাদের একটা কথা আছে, যেহেতু তিনটা বাহু সমান তবে অবশ্যই তাহলে এখানে কিন্তু তিনটা কোণের কোণও সমান হবে। এখন সমান যদি হয় তাহলে আমরা কি জানি, বলে তিনটা কোণের পরিমাণ সব সময় আমাদের 180 ডিগ্রি হবে। একটা ত্রিভুজের কয়টা কোণ থাকে? তিনটা কোণ থাকে। আর তিনটা কোণের পরিমাণ কত হবে? বলে অবশ্যই তিনটা কোণের পরিমাণ 180 ডিগ্রি হবে। তাহলে এখন এই 180 যেহেতু তিনটা কোণই সমান, তাহলে একে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে প্রত্যেকটা কোণের পরিমাণ হবে 60 ডিগ্রি, অর্থাৎ 60 ডিগ্রি। এটাও 60 ডিগ্রি হবে, এটাও 60 ডিগ্রি হবে, এটাও কিন্তু 60 ডিগ্রি হবে, যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ। তাহলে এ বি সি একটা সমবাহু ত্রিভুজ, আমরা তাহলে ধরে নিলাম যে মনে করি এ বি সি একটি সমবাহু ত্রিভুজ। তাহলে এ কোণ বি কোণ সমান সি কোণ সমান সমান কত ডিগ্রি হবে? বলে 60 ডিগ্রি হবে। তাহলে এ কোণ বি কোণ সমান সমান সি কোণ সমান সমান 60 ডিগ্রি হবে। এখন তাহলে আমরা মনে করি, আমরা লিখেছি মনে করি ত্রিভুজ এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। সুতরাং যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে কি হবে? অতএব বা সুতরাং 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 কি কোণ, কোণ এ সমান কোণ বি সমান সমান কোণ সি সমান সমান 60 ডিগ্রি। তাহলে এখানে 60 ডিগ্রি হবে। তাহলে যেহেতু তিনটা বাহুই সমান, সমবাহু ত্রিভুজ মানে যে ত্রিভুজের তিনটা বাহু সমান, যদি বাহুগুলো সমান হয় তাহলে কোণগুলো তিনটা কি হবে? সমান হবে। এখন দেখো, যেহেতু এখন আমি যদি ধরি, এখন এখান থেকে আমরা একটা কাজ করব। তাহলে এ বিন্দু থেকে, এখন আমরা লিখেছি এ বিন্দু থেকে, এ বিন্দু থেকে, এ বিন্দু থেকে কার ওপর? বিসি এর ওপরে এডি লম্ব আঁকি। বিসি এর ওপর এ বিন্দু থেকে বিসি এর ওপর, বিসি এর ওপর, বিসি এর ওপর এডি লম্ব আঁকি।
এখন কথা হলো, যেহেতু আমি লম্ব আঁকলাম, এডি যদি আমি এখানে এই বাহুটার ওপরে লম্ব আঁকি তাহলে দেখো এখানে দুইটা ঘটনা ঘটবে। এক, এই কোণটা সমান দুই ভাগে বিভক্ত হবে, আবার এই বাহুটা কিন্তু সমান দুইটি অংশে বিভক্ত হবে, অর্থাৎ ডিটা বিসি এর মাঝখানে অবস্থান করবে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিসিটা দুইটা আমরা মাঝখানে অবস্থান করবে ডিটা। হ্যাঁ, তাহলে এখানে দেখো এটা কত ডিগ্রি হবে, তাহলে এটা কিন্তু 30 ডিগ্রি হবে, এটা কত হবে 30 ডিগ্রি হবে। তাহলে এখন যদি দেখি আমরা, তাহলে যখন লম্বা আঁকলাম তখন কি হবে বলে কোণ BAD সমান 30 ডিগ্রি হবে, কারণ এ কোণটা সমান দুই ভাগে বিভক্ত হয়েছে। যখন আমরা লম্ব দাগাবো তখন এ কোণটা সমান দুই ভাগে বিভক্ত হবে। তাহলে এ বিন্দু থেকে বিসি এর ওপর এডি লম্ব আঁকি, ফলে কি হচ্ছে, ফলে ডিটা বিসি এর মধ্যবিন্দু হবে নাকি, ফলে কি এডিটা হবে বিসি এর কি মধ্যবিন্দু, তাহলে ডিটা হবে বিসি এর মধ্যবিন্দু। ফলে কি হবে, ডিটা হবে, ডি হবে বিসি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু এবং কি হবে কোণ BAD সমান 30 ডিগ্রি হবে, কোণ এবং কোণ BAD সমান সমান কিন্তু 30 ডিগ্রি হবে, 30 ডিগ্রি হবে। তাহলে এটা 60 ডিগ্রি, এটা 30 ডিগ্রি। এখন আসি আমরা যদি এখন দেখি এখানে একটু আমরা যদি AB সমান সমান 2A ধরে নিই, তাহলে ধরি AB সমান সমান 2A, AB সমান সমান যদি 2A হয় তাহলে AB সমান সমান এটা যদি 2A হয়, এখন 2A হলে এখন তাহলে এটা কি একটা সমবাহু ত্রিভুজ, সমবাহু যদি AB সমান যদি 2A হয় তাহলে BC সমানও কিন্তু 2A হবে, AC সমানও কিন্তু 2A হবে, কারণ তিনটা বাহুই সমান, যেহেতু এটা সমবাহু ত্রিভুজ আমরা কিন্তু মনেই করেছি যে ABC একটি সমবাহু ত্রিভুজ, তাহলে AB সমান 2A হলে BC সমানও 2 হবে, AC এ সমানও 2A হবে। তাই যদি হয়, এখন কথা হলো এই BD সমানটা কি হবে, হাফ BC। এখন আমরা দেখো এই বিডির মানটা আমরা বের করতে পারবো। তাহলে বিডি সমান কি লিখতে পারি, বিডিটা দেখো বিসি এর অর্ধেক, তাহলে বিডি সমান সমান আমরা কি লিখতে পারি, হাফ বিসি, কারণ বিসি এর অর্ধেক, বিডিটা কি, এই বিডিটা আমার এই বিসি এর অর্ধেক। তাহলে এখন যদি আমরা মান বসে দিই, দেখো বিডি সমান কত বের হয়, তাহলে হাফ গুণন বিসির মান কত, দেখো বিসি এবি সমান এসি সমান কিন্তু সবগুলো সমান। এখন যদি তুমি কও যে এভাবে লিখবো এবি সমান বিসি সমান সমান এসি সমান সমান 2A, তাহলে লেখা যাবে। তাহলে বিসির জায়গাতে আমরা কি লিখতে পারি 2A। এখন দেখো 2 2 কেটে গেলে আমাদের কি থাকিচ্ছে, এ থাকিচ্ছে, তাহলে এইটুকু আমার এ হলো, এইটুকু হচ্ছে 2A, এইটুকু হচ্ছে এ। এখন কথা হলো যে এটা যদি এ হয়, এটা যদি 2a হয়, এখন এডিটা আমরা কিভাবে বের করতে পারি? তাহলে এখানে আমরা পেলাম এ। এখন আমরা এডির মানটা বের করব। এখন কথা হলো যে এডিটা এখানে আমরা তাহলে এই ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ? দেখো এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, তাহলে 90 ডিগ্রি আমরা বলছি কোনো ত্রিভুজে যদি একটা কোণ 90 ডিগ্রি হয় তাকে আমরা সমকোণী ত্রিভুজ বলবো। আর সমকোণের বিপরীত পাশে যেটা থাকে সেটা অতিভুজ। আর কোণের এখন আমরা এটাকে আমরা যদি পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে আমরা এখন এই এডির বাহুটার মান বের করব। তাহলে এডি কি আমাদের বলা আছে অতিভুজ যদি মান বের করি তাহলে রুট ওভার হবে এবং বাকি দুই বাহুর মাঝখানে যোগ হবে, কিন্তু অতিভুজ ছাড়া যদি অপর যে কোনো বাহুর মানকে বের করি তখন কিন্তু অতিভুজের থেকে মাইনাস হবে। তাহলে আমরা কি লিখতে পারি? পিথাগোরাসের উপপাদ্য হতে পাই কোন ত্রিভুজের ক্ষেত্রে? ABD সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ABD। এখন দেখো এডি আমরা মান বের করে নিচ্ছি, তাহলে এডি সমান সমান এটা একটা সমকোণী ত্রিভুজ ABD, হ্যাঁ ABD সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কি এডি সমান সমান একবারে আমরা তাহলে লিখেছি পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে পিথাগোরাস এডি সমান কি হবে? রুট ওভার, যেহেতু এটা একটা ছোট বাহু, এটা আর এটা, এটাও ছোট এটাও ছোট, তাহলে এটা হচ্ছে বড়, তাহলে এটার থেকে এটা মাইনাস হবে, তাহলে কি হবে বলে এবি স্কোয়ার, পিথাগোরাসের সূত্র AB square minus BD square. AB square মানে কি? তাহলে এখনও যদি আমরা স্কোয়ার করি তাহলে 2a তার উপর স্কোয়ার হবে মাইনাস এডির মান কত? এ তারই উপর স্কোয়ার হবে, তাহলে এখানে হবে কি 4 square minus A square 4, তাহলে কি হচ্ছে 3 এ স্কোয়ার। এখন কথা হলো আমরা কি জানি যে কারো উপরে যদি রুট থাকে, অর্থাৎ যদি দেখো তিনের উপরে রুট কিন্তু রুটের বাইরে আসতে পারবে না, থ্রিটা রুটের বাইরে আসতে পারবে না, তবে এটা রুটের বাইরে আসবে, কারণ স্কোয়ার আর রুট কেটে যাওয়ার পর এটা অর্থাৎ এর জোড়া আছে আর তিনের জোড়া নেই। কারো যদি রুটের ভেতরে যদি কেউ জোড়া মিলাতে পারে তাহলে সেই ক্ষেত্রে সে রুটের বাইরে আসতে পারবে, আর যদি জোড়া না পায় তাহলে সে বাইরে আসতে পারবে না। তিনের জোড়া নাই তাহলে তিনটা রুটের ভেতরেই থাকবে, তাহলে √3a। আমরা কার মান পেলাম? এডির মান পেলাম আমরা √3a। এখন দেখো √3a এই বাহুর মানটা আমরা পেয়ে গেলাম। এখন আমরা সব ত্রিকোণমিতিক অনুপাতে আমরা 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণের ক্ষেত্রে আমরা সবগুলো বের করতে পারবো। এখন যদি দেখি আমরা প্রথমে আগে 30 ডিগ্রি কোণে ত্রিকোণমিতিক অনুপাতগুলো লিখব। প্রথমে সাইন 30 ডিগ্রি, প্রথমে আমরা সাইন 30 ডিগ্রি লিখব, তারপরে কস 30 ডিগ্রি লিখব। আমাদের আছে কয়টা ত্রিকোণমিতিক অনুপাত? 6টা আছে। 30 ডিগ্রি লিখব, সাইন কস, তারপরে কি লিখবা tan 30 degree লিখবা, tan 30 degree, তারপরে সাইন, এই আমরা সাইনের পরে আমরা সিএসসি, সিএসসি, সিএসসিটা লিখবো, সিএসসি 30 ডিগ্রি লিখবো। তারপরে কজের সাথে কার সম্পর্ক, সেকের সম্পর্ক 30 ডিগ্রিটা লিখবো, ট্যানেরটার সাথে কার বলে কটেরটা লিখবো, আমরা এখানে কটেরটা কট 30 ডিগ্রিটা লিখবো। এখন এটা সমান সমান দিয়ে আমরা দেখো এই মানগুলো লিখবো। তাহলে সাইন 30 ডিগ্রির মান কত? এখন যদি দেখি সাইন 30 ডিগ্রি আমরা কি বলতেছি, সাইন 30 ডিগ্রি আমরা একটু মনে হয় সাইড ফাঁকা করে লিখলে ভালো হতো। সাইন 30 ডিগ্রি, তাহলে সাইন 30 ডিগ্রিকে কোণ ধরলে সাইন 30 ডিগ্রি কোথায় আছে, এর কাছে আছে, তাহলে কি হবে সাইন 30 ডিগ্রি বিপরীত বাহু ভাগ অতিভুজ। তাহলে দেখো সাইন 30 ডিগ্রির মান আমরা তাহলে বের করতে পারবো। দেখো সাইন 30 ডিগ্রিকে কোণ ধরো, 30 ডিগ্রি কোণ ধরলে কি হবে, এটা বিপরীত বাহু, এটা অতিভুজ। সাইনের বাংলা কি বলে, বিপরীত বাহু ভাগ অতিভুজ। আমরা এটা মিশিয়ে দিচ্ছি, এখানে আমরা এই সাইডের দিকে চলে যাব, পরে আমরা সাইডে আরও জায়গা আছে, আমরা পরে কাজ করব। দেখো সাইন 30 ডিগ্রি, তাহলে কি সাইন 30 ডিগ্রি, এটা 30 ডিগ্রি, তাহলে কোণ এখানে, তাহলে এটা বিপরীত, এটা অতিভুজ, তাহলে বিডি, বিডি ভাগ কি এবি, বিডি ভাগ এবি সমান সমান কি হচ্ছে এ ভাগ টু এ, এ এ কাটে যাওয়ার পর কি হচ্ছে 1 ভাগ 2, তাহলে সাইন 30 ডিগ্রির মান হাফ। এবার আসি সাইন 30 ডিগ্রির মান হাফ হলো। এবার কস, কসের বাংলা কি সন্নিহিত বাহু ভাগ অতিভুজ, তাহলে সন্নিহিত বাহু 30 ডিগ্রি, তাহলে এই যে এটা আমার সন্নিহিত বাহু, তাহলে এই ত্রিভুজ নিয়ে আমরা কিন্তু কাজ করেছি, এই ত্রিভুজ শুধু এদিকে না, আমরা এই একটা সাইড নিয়ে কাজটা করতেছি। এখন এখানে দেখো তাহলে কি সাইনের কজের বাংলা, কজের বাংলা সন্নিহিত ভাগ অতিভুজ, তাহলে বি এডি, এডি ভাগ কি অতিভুজ হচ্ছে এবি, এবি। এখন এডির মান কত √3 এ, নিচে হচ্ছে 2 এ, কাটে গেলে কি হয় তাহলে √3 ভাগ দেখো 2, আমাদের কিন্তু সাইন কস 30 ডিগ্রির মান চলে আসলো। এবার আসি tan 30 ডিগ্রির মান, tan 30 degree, tan Bangla কি tan 30 degree যদি হয় 30 ডিগ্রি, এখানে কিন্তু 30 ডিগ্রি, ভালো করে দেখো এটা 30 ডিগ্রি, এটা বিপরীত আর এটা সন্নিহিত, তাহলে আমরা কি জানি বিপরীত ভাগ সন্নিহিত, ট্যানের বাংলার বিপরীত ভাগ সন্নিহিত, বিডি ভাগ এডি, বিডি ভাগ কি এডি। আমরা এই বাংলা না লিখেও আমরা কিন্তু কাজটা করতে পারবো, আমরা সরাসরি এই লাইনে লিখতে পারবো বিডি ভাগ এডি। আমরা বিডি ভাগ এডি, এখন কথা হলো বিডির মান কত, বিডির মান দেখো A divided √3 A, √3 A, তাহলে tan 30 ডিগ্রির মান এ কাটে যাওয়ার পর কি হচ্ছে, এখানে এ কাটে যায়, এখানে এ কাটে যাওয়ার পর দেখো ওপরে 1 নিচে √3, তাহলে tan 30 ডিগ্রির মান পেয়ে গেলাম আমরা 1 ভাগ √3। এখন সাইন দেখলাম, কস দেখলাম, ট্যান দেখলাম, আমরা কিন্তু এখন আমরা সাইনেরটার পরিবর্তে আমরা কি দেখব কসেক। তাহলে কসেকের ক্ষেত্রে কি হবে কসেক সিএসসি, যাকে বলা হচ্ছে সিএসসি কসেক, তাহলে সাইনের উল্টো, তার মানে 2 হবে, কজের 30 ডিগ্রি মানে সেকের সেক কি হবে উল্টো হবে, 2 ভাগ √3 হবে। এরকমভাবে আমরা প্রত্যেকটারই কিন্তু বের করতে পারবো। সাইন 30 ডিগ্রি বের করতে পারবো, কস সেক, এগুলো সব কিছুরই আমরা কিন্তু বিপরীতভাবে উল্টে দিলে আমরা কিন্তু বের করতে পারবো। এখন সিএসসি, তারপরে কি এখন যদি বের করি, দেখো সিএসসি আমরা এখানে একটু টান দিলাম, এখানে সিএসসি, এখানে হলো কোসেক, কোসেক আমরা 30 ডিগ্রি, কোসেক 30 ডিগ্রি, তাহলে সাইনের উল্টোটা, সাইনের উল্টো এবি ভাগ বিডি, এবি ভাগ বিডি, এডি ভাগ বিডি করলে কি হবে, এবি ভাগ সাইনের বাংলার উল্টো, তাহলে এবি ওপরে হবে আর বিডি নিচে হবে, সমান সমান কি হচ্ছে ওপরে 2a নিচে এ, কাটে যায় হচ্ছে সমান সমান 2। তার মানে একবারে আমরা লিখতে পারতাম, এত কিছু লেখার দরকার নাই। আমরা যেহেতু এখানে বের করছি তাহলে কোসেক 30 ডিগ্রি মানে এটাকে উল্টে লিখলে হবে 2। এবার আসি কস 30 ডিগ্রি, কস না আমরা সেক এটা লিখবো, সেক 30 ডিগ্রি, সেক 30 ডিগ্রি কী হবে ওপরে 2 নিচে √3, আমরা দেখে নিচ্ছি। এবার কট 30 ডিগ্রি, এটাটা যেহেতু বের করছি আমরা তাহলে এটার উল্টো হবে, তাহলে কি হবে √3 হবে, নিচে 1 লেখার প্রয়োজন নেই। আমরা কিন্তু 30 ডিগ্রিটা দেখে নিলাম। এরপরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে কিন্তু 60 ডিগ্রি, এখানে কিন্তু সবই করে দেওয়া আছে, আমরা 60ও বের করে নিছি, এখানে 30-এর কাজ করে নিছি। এখন আমরা এখান থেকে 60 ডিগ্রি কোণে ত্রিকোণমিতিক অনুপাতগুলো দেখে নিব। তাহলে এটা আমরা দেখে নিলাম। এখন আমরা 60 ডিগ্রি, এখানে কিন্তু তথ্য কিন্তু আমার বের করা আছে, আমি খালি প্রথমে লিখবো সাইন 60 ডিগ্রি, কত লিখবো সাইন 60 ডিগ্রি, সাইন 60 ডিগ্রি, তাহলে 60 ডিগ্রিকে কোণ ধরো। এবার কিন্তু এই 30-এরটা আমি একটু মিশিয়ে দিলাম। এবার 60 ডিগ্রিকে কোণ ধরলে কি হয়, সাইন 60 ডিগ্রিকে যদি কোণ ধরো তাহলে কি হবে, এটা বিপরীত 30 ডিগ্রি 60 ডিগ্রি, এখানে হচ্ছে 60 ডিগ্রি, হ্যাঁ এটা যদি হয় তাহলে বিপরীত বাহু আমার এটা বিপরীত বাহু, তাহলে কি বিপরীত বাহু এডি ভাগ কি বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ, বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ, তাহলে কি এবি, তাহলে কোন এটা বিপরীত ভাগ অতিভুজ, বিপরীত ভাগ অতিভুজ, তাহলে বিপরীত ভাগ অতিভুজ √3 a divided 2a, কাটে যাওয়ার পর কি হচ্ছে তাহলে √3 ভাগ কি হচ্ছে √3 ভাগ 2, এ কাটে যাবে, তাহলে √3 ভাগ 2। এবার আসি সাইন 60 ডিগ্রি গেল, এবার আসি cos 60 degree, cos 60 degree সন্নিহিত ভাগ অতিভুজ, সন্নিহিত ভাগ অতিভুজ, একবারই লিখি, এখন আমরা আর অক্ষর না লিখে একবারে এ ভাগ 2a লিখি, এ ভাগ 2a কাটে যাওয়ার পর কি হচ্ছে সাইন 60 ডিগ্রি হাফ, এ কাটে যাবে তাহলে হাফ হবে। এবার আসি ট্যান 60 ডিগ্রি, ট্যানের বাংলা কি, ট্যানের বাংলা হচ্ছে বিপরীত ভাগ সন্নিহিত, বিপরীত, তাহলে এটা বিপরীত এটা সন্নিহিত, দেখো এটা কিন্তু কোণ, তাহলে অবশ্যই এটা বিপরীত বাহু, বিপরীত ভাগ সন্নিহিত, তাহলে কি হচ্ছে √3 a divided a, তাহলে কাটে যাওয়ার পর কি হচ্ছে √3 হচ্ছে, তাহলে ট্যান 60 ডিগ্রি মান √3 আমরা দেখে নিলাম। এখন আসি আমরা এটা কিন্তু না করে একবারে এটা না লিখে আমরা সরাসরি এটা বের করতে পারি। এখন সাইনের পরিবর্তে কি আছে, এরপরে ধরো কোসেক আছে, সিএসসি, সিএসসি 60 ডিগ্রি, সিএসসি 60 ডিগ্রি, তাহলে কি হবে উল্টোটা হবে 2 ভাগ √3 কস, তারপরে হচ্ছে সেক, সেক কত 60 ডিগ্রি কত হবে 2 হবে, উল্টে দিলে 2 হবে। এবার কট 60 ডিগ্রি কি হবে উল্টো গেলে কি হবে √3-এর নিচে মনে মনে কি আছে 1 আছে, তাহলে 1টা কি হবে ওপরে উঠবে, তাহলে 1টা উপরে উঠবে, √3টা নিচে নামবে। তাহলে আমরা প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখে নিলাম <coughs> Sine, cos, tan, cosec, sec, হ্যাঁ, কটের আমরা সবগুলো 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত আমরা কিন্তু এগুলোতে এভাবে অক্ষর ব্যবহার করে লিখতে পারি। আমরা কিন্তু দেখে নিলাম। দেখো এগুলো কিন্তু আবার বক্স আকারে আমাদের থাকবে, সেগুলো আমাদের হয়তো বা মুখস্থ করলেই সবচাইতে ভালো হবে। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখলাম 30 ডিগ্রি ও 60 ডিগ্রি কোণের ত্রিকোণমিতিক অনুপাত। তাহলে আজকে এ পর্যন্তই। আর তার আগে অবশ্যই বলি, তোমরা অবশ্যই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিতে ভুলবে না, আর বেশি বেশি করে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।